আপনার ফেসবুকের আইডি বা পেজটাতে ডলার ইনকাম হবে কিনা বা আপনার আইডিতে কোনো ইস্যু আছে কিনা, কোনো স্ট্রাইক আছে কিনা, আপনি কিভাবে চেক করবেন, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি আপনার যে ফেসবুকের আইডি বা পেজটা রয়েছে, এটার আপনি এই সেটিংগুলোতে গিয়ে আপনি চেক করে দেখেন আপনার আইডিটাতে ডলার ইনকাম হবে কিনা বা এটাতে মনিটাইজেশন আসবে কিনা, আপনার আইডিটা ভালো আছে কিনা, নাকি এই আইডির মধ্যে স্ট্রাইক পড়ে রয়েছে। এগুলো আপনি কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করে নিজের কাছে অবশ্যই রেখে দিবেন ভাই। এই ভিডিওটা দেখে দেখে আপনি সবসময় আপনার আইডিটা চেক করতে পারবেন যে আপনার এই আইডির দ্বারা ইনকাম হবে কিনা বা আপনার সেট আপ আসছে কিনা, সেটাও কীভাবে চেক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চলে আসবেন আপনাদের ফেসবুক আইডিতে। জাস্ট আমি চলে আসলাম আমার ফেসবুকের আইডিতে। একদম ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে বা পেজটা রয়েছে, এই প্রোফাইলটা জাস্ট আপনারা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমি এটা ওপেন করে নিয়েছি। এরপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আপনারা ক্লিক করে দিবেন। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর এখানে ক্লিক করে দিলাম। এরপরে পেজ বা আইডির নামটা এখানে শো করবে, এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে নিচে দিয়ে দুইটা অপশান আপনারা পেয়ে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মনিটাইজেশন ট্যাব, দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে পেজ রিকমেন্ডেশন, বা আপনাদের যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল রিকমেন্ডেশনটা থাকবে। প্রথমত চেক করবেন এখানে মনিটাইজেশন যেটা রয়েছে, এখানে মনিটাইজেশনের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ঠিক রয়েছে। এটা যদি সাদা হয়ে যায়, এটা যদি সাদা হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনাদের আইডির ভিতরে কোনো সমস্যা রয়েছে। জাস্ট এরপরে আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর আবার ওই জায়গার মধ্যে চলে গেলাম। এরপরে এখানে যে রিকমেন্ডেশন রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা যদি কাটা থাকে, এটা যদি কাটা থাকে, এখান দিয়ে যদি not recommendable থাকে তাহলে এটার দ্বারা ইনকাম হবে না ভাই, ভিডিও ভাইরাল হবে না। যদি এখানে নট থাকে তাহলে ভিডিও ভাইরাল হবে না, এটা 100% ঠিক রয়েছে। যদি এভাবে যদি থাকে দোনোটা তাহলে 100% ঠিক রয়েছে, বুঝতে পারছেন। এরপর জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরেকবার আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর এখানে তিনটা থ্রি ডট রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট উপরে এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা দেখবেন আপনাদের এটা ঠিক আছে নাকি এখানে হলুদ হয়ে গেছে বা লাল হয়ে গেছে, এখানে কোনো ধরনের কোনো স্ট্রাইক আসছে কিনা, এগুলো একটু ভালো করে চেক করবেন। এগুলো অ্যাক্টিভ আছে কিনা, জাস্ট এগুলো অ্যাক্টিভ আছে কিনা এগুলো আপনারা একটু ভালো করে চেক করবেন। এরপরে জাস্ট আপনারা সাপোর্ট ইনবক্সে যাবেন, আপনারা সাপোর্ট ইনবক্সে যাবেন, একদম সেটিংয়ে চলে আসবেন। জাস্ট আমি এখানে সেটিংয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এখানে সাপোর্ট ইনবক্স রয়েছে, সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিপোর্ট রয়েছে, উপরে যেটা রয়েছে এখানে ক্লিক করে দেখবেন এটা টিকমার আছে কিনা, না এখানে কোনো ইস্যু রয়েছে। জাস্ট আমি ব্যাকে আসতেছি। এরপর এখানে your alert রয়েছে, অ্যালার্টের উপর ক্লিক করে আপনারা দেখবেন এটা ঠিক আছে কিনা, নাকি এখানে কোনো ইস্যু জমা হয়ে রয়েছে। যদি এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন যে 100% আপনার এই আইডিতে মনিটাইজেশন ট্যাব চালু হবে, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন, আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আমার ভিডিওটা আপনি শেয়ার করে নিজের কাছে রেখে দেন, তাহলে ভিডিওটা দেখে দেখে আপনি সবসময় চেক করতে পারবেন যে আপনার আইডি ঠিক রয়েছে কিনা, মনিটাইজেশন চালু হবে কিনা, আপনার ইনকাম এখানে হবে কিনা।